দাদুটা টাকা দে বাবার।
ওকে বিস্কুটগুলো দিয়ে দাও।
বাবা তো আগায় গেল।
বাবা আগাক, তুমি আগে ওকে বিস্কুট দাও।
এনে বাবু, বাবু এনে খা।
খায় না।
খায় খায়, আমি দিয়ে যাই রোজ।
ও কালকেও দিয়েছে, কালকে পুরোই।
করেছিল, তাহলে ও আর
খিদে মরে গেছে। তুমি ওই প্যাকেটটা দাদুটাকে দিয়ে দাও। খাচ্ছে তো মা? ভুলুকে রোজ আমরা আসি আর একটু দিয়ে দিয়ে যাই, মনে হয় না খেতে পায়। কি বক্তব্য বলো?
কি করবো এটা দেবো খুললে ওরে
দাদুটাকে দিয়ে দাও।
খেতে পারবে না, না
ও খাচ্ছে তো, অনেকটাই দিয়েছো। ওখান দিয়ে দিতে দিতে এলে না, তাহলে আর একটা প্যাকেট খাবার দাও, ভালো হবে। দুদিন তো টাকা দিলা।
ও খাই তো কাজে দিত, ওরে দিয়ে যাই বিস্কুট, দাদা টাকা দিয়ে যাবে, খাবে খাবে। খা বাবু খা।
ওকে এখানে এসে আবার কেউ ডিস্টার্ব করবে না তো?
আবার পাবে কিনা পাবে তার নাই ঠিক।
না, ওকে এসে কেউ ডিস্টার্ব করবে না তো অন্য কোনো কুকুর?
না না তো আসবে না।
একবারে এত বেশি খেতে পারলাম না, ধরে গেল।
থাক, আস্তে আস্তে খাক না, অনেক দিয়েছে না দিতে।
খা খা, থাক তাহলে খা। আয় থাক, আর বানতে লাগবে।
খাও ভুলু। এক সাইডে তো দিয়েছো, আবার কি আছে?
হ্যাঁ হ্যাঁ থাক বাবু।
ভুলুর অবস্থা খুব খারাপ। দাদুটাকে বিস্কুটটা দিয়ে দাও, বলো খা, খাও।
বল।
আমি তোমার দশ টাকা করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা তুমি খেয়েও দাঁড়াও।